বাজি ছাড়া কালী পুজো অসম্পূর্ণ, তাই বাজি কিনতে গিয়েছিলাম হাওড়ার চ্যাটার্জি পাড়ায়। সেইখানে একটা বড় মাঠ জুড়ে বসেছে বাজির মেলা। ফুলঝুরি থেকে তুবড়ি, চরকি থেকে সেল, সব ধরনের বাজির অ্যাটেন্ডেন্স তোমরা পেয়ে যাবে এই মেলায়। প্রতিটা শপে নানা ধরনের দাম, কিন্তু মেলায় হঠাৎ করে ডিসকভার করলাম এই স্টল নাম্বার চার, যার দোকানের বাজির দাম খুব রিজনেবল বাকি দোকানের থেকে। তোমাদের সাথে কিছু দাম শুভাশিস দা নিজে শেয়ার করে দিচ্ছে।
আপনারা এইগুলো নিতে পারেন, বুড়িমার ফুলঝুরি, এগুলো কুড়ি টাকা করে। এই ফুলঝুরিগুলো দশ টাকা। এটা কালারিং আছে বুড়িমার, এগুলো ষাট টাকা। ইলেকট্রিক তার আছে পঞ্চাশ টাকা সুপ্রিমের। এইগুলো আছে পঞ্চাশ টাকা। হান্টার আছে বুড়িমার, লঙ্কা পটকা আছে একশো পঞ্চাশ টাকা। চরকা আছে বুড়িমার দুশো টাকা।
তাহলে মেলায় এসো আর ব্যাগ ভরে বাজি কিনে একটা সুস্থ দীপাবলি কাটাও। অবশেষে don't forget to like and subscribe. Tata.